ওমানে অবৈধ ইমিগ্রেশনের দায়ে ১৫ প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির রয়্যাল ওমান পুলিশ। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা অবৈধভাবে ওমান ছাড়ার চেষ্টা করছিলেন। রোববার টাইমস অব ওমানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, উত্তর আল বাতিনায় কোস্টগার্ড পুলিশ ১৫ এশীয় প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তারা একটি নৌকায় করে দেশ ত্যাগের চেষ্টা করছিলেন। তাদের বহন করা ওই নৌকাটিকেও জব্দ করা হয়েছে। সাম্প্রতিক সময়ে ওমানে অপরাধ কার্যক্রমে প্রবাসীদের সম্পৃক্ততা বৃদ্ধি পেয়েছে। মাদক চোরাচালান, মাদক বিক্রি এবং সন্ত্রাসী কার্যক্রমের দায়ে প্রতিনিয়তই প্রবাসীদের গ্রেপ্তারের ঘটনার খবর আসছে। সংশ্লিষ্টরা বলছেন, এই অপরাধ প্রবণতা না কমলে প্রবাসীদের ভাবমূর্তি নষ্ট হওয়ার পাশাপাশি তাদের জন্য নতুন সংকট তৈরি করবে। গ্রেপ্তার প্রবাসীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
লুলু এক্সচেঞ্জের 40তম ব্রাঞ্চ সালালা সানাইয়াতে আপনাকে স্বাগতম। নিরাপদে, নিশ্চিন্তে এবং ভালো রেটে টাকা পাঠাতে আজই চলে আসুন। লুলু এক্সচেঞ্জ, আস্থার অপর নাম।